আমি গুগলকে প্রশ্ন করে নিছি যে forsage ডট আইও কি। সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে গুগল একটা ভেরিফাইড রিভিউ দিয়েছে। কি রিভিউ দিয়েছে? forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। ঠিক আছে, তো এখানে মূল পয়েন্ট হচ্ছে স্মার্টফোন। আমাদের এখানে কাজ করতে লাগবে না কোনো ল্যাপটপ, লাগবে না কোনো পিসি, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো আমরা গুগলে এসে একটা রিভিউর মাধ্যমে জেনে নিলাম। এখন আমরা আর একটা রিভিউ দেখে নিব, সেটা হচ্ছে যে forsage কি স্ক্যাম সাইট। অনেক সাইট আছে যেটা দু চার মাস ছয় মাস থাকার পরে বন্ধ হয়ে যায়। তো গুগলকে প্রশ্ন করা হয়েছে forsage কি স্ক্যাম সাইট, সার্চ করার সাথে কিন্তু এখানে আর একটা রিভিউ দিয়েছে। কি রিভিউ দিয়েছে? forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনিও এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে? এটা চালায় হচ্ছে ব্লক চেইন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। তো এখানে ইংলিশ ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ মানে কি? ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন ইনকাম ওয়েবসাইট, যেটি কিনা বিশ্বের প্রথম এবং এর আগে এমন কোনো ইনকাম ওয়েবসাইট আসেনি যেটি কিনা মালিকবিহীন। তো আমরা ইতিমধ্যে জেনে গেলাম আমরা যে সাইটে কাজ করে থাকি এই সাইট কোনো মালিক নেই। যেহেতু মালিক নেই সেহেতু চালাই কে? আমাদের এই ব্লক চেইন। ব্লক চেইন মূলত আমাদের এই ফরসেজটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রিত করে থাকে। এখন অনেকেই ব্লক চেইন সম্পর্কে জানেন, আবার অনেকেই জানেন না। ব্লক চেইন মানে হচ্ছে আমাদের ফোনের নেটওয়ার্ক। আমার আপনার ফোনে যে ডাটা বা ওয়াইফাই আছে এটা আমাদের ফোনের নেটওয়ার্ক। নেটওয়ার্কের অপর নাম ব্লক চেইন। যেহেতু নেটওয়ার্ক কোনোদিনও চলে যাবে না, সেহেতু ফরসেজও কোনোদিনও বন্ধ হবে না। এবার একটু লক্ষ্য করেন গুগল এখানে কি বলছে, এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। আপনি এই প্ল্যাটফর্মে নির্ধারিত কোনো বেতন পাবেন না, আপনি এখানে যত বেশি কাজ করতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন। ওকে, তো গুগলে এসে দুইটা রিভিউর মাধ্যমে জেনে নিলাম আমরা forsage থেকে কত টাকা ইনকাম করতে পারবো এবং আমাদের এই forsage কি কখনো বন্ধ হবে কিনা। এবার আমরা দেখে নিব আমাদের এখানে কাজ করার জন্য স্মার্টফোনের পাশাপাশি কি অ্যাপস লাগবে। দুই অ্যাপস লাগবে, প্রথমে আছে টেলিগ্রাম, দ্বিতীয়ত ট্রাস্ট ওয়ালেট। টেলিগ্রাম মূলত আমাদের অফিসিয়াল যোগাযোগের মাধ্যম। এই টেলিগ্রামের মাধ্যমেই আপনাদের সম্পূর্ণ কাজটা শিখিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এবার অপরদিকে আসতেছে ট্রাস্ট ওয়ালেট। এই ট্রাস্ট ওয়ালেট রাশিয়ানদের হাই সিকিউরিটি মানের একটা অ্যাপস। এই অ্যাপস এর ভিতর আমরা যে ডলারটি ইনকাম করে থাকি এই ডলারটা থাকে এবং আমাদের একটা forsage অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকে। এবার আমি যে বলতেছি এই ট্রাস্ট ওয়ালেট অনেকটাই হাই সিকিউরিটি মানে একটা অ্যাপস, আপনি বিলিভ করবেন কিভাবে? আমাকে বিলিভ করতে হবে না, আপনারা নিজে চোখেই দেখে নিন। তো আমি ট্রাস্ট ওয়ালেটের ভিতর প্রবেশ করছি, প্রবেশ করার সাথে সাথে আপনার স্ক্রিনটা কালো কালার শো করছে, কারণ এখানে ছয় ডিজিটের পাসওয়ার্ড শো করতেছে, এটা আমি ব্যতীত অন্য কেউ দেখতে পারে না। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসছি। এটা হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেট। এখানে মূলত আমরা যে ডলারটা ইনকাম করে থাকি সরাসরি এখানে এসে জমা হয়ে থাকে। এখন আমরা এখান থেকে যে ডলারটা ইনকাম করে থাকি এই ডলারটা কিভাবে সেল দিয়ে বাংলা টাকায় কনভার্ট করে আপনি নিজের কাছে নগদ কিংবা রকেটের মাধ্যমে নিবেন সেটা আমি দেখিয়ে দিব। তো এখানে বাই সেল করার জন্য কিন্তু চারটা অপশন আছে। প্রথমে আছে সেন্ড, সেন্ড অর্থ পাঠানো, রিসিভ অর্থ গ্রহণ করা, বাই অর্থ ক্রয় করা, সেল অর্থ বিক্রয় করা। তো আপনি যখন ডলারটা সেল দিবেন, আপনি যার কাছে ডলারটা সেল দিবেন তিনি একটা অ্যাড্রেস দিবে, ওই অ্যাড্রেসে আপনাকে ডলারটা সেল দিতে হবে। তো যখন আপনাকে অ্যাড্রেসটা দিবে আপনি অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে আপনি ওয়ালেটে প্রবেশ করবেন। ওয়ালেটে প্রবেশ করার পরে এখানে যে সেন্ড অপশন আছে এই সেন্ড অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে টোকেনের ডলারটা নিবে সেই টোকেনটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পর উপরে ঘরে পেস্ট লেখা আছে। পেস্ট মানে হচ্ছে আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন পেস্টে ক্লিক করলে কিন্তু অ্যাড্রেসটা এখানে পেস্ট হয়ে যাবে। তারপরে নিচের ঘরে কি লেখা আছে? ম্যাক্স। ম্যাক্স মানে হচ্ছে আপনার ওয়ালেটে পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার যদি থাকে, আপনি যদি সম্পূর্ণটাই সেল দিতে চান তাহলে এই ম্যাক্সে ক্লিক করবেন। এখন আপনার ওয়ালেটে পাঁচ ডলার আছে, আপনি মাত্র তিন ডলার সেল দিতে চান, তাহলে কি করবেন? এখানে যে বিএনবি অপশন আছে এই বিএনবি তে একবার টাচ করবেন। টাচ করার পরে এখানে একটা ইন্টারফেস শো করতেছে ইউএসডি অ্যামাউন্ট। আপনি কি করবেন, আপনার অ্যামাউন্টটি এখানে লিখে দিবেন। লিখার পরে এখানে যে একটা নেক্সট একটা অপশন আসছে, নেক্সট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এই নেক্সট এর এখানে কনফার্ম লেখা থাকবে। আপনি কি করবেন, কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে যে একটা অ্যাড্রেস থাকবে, এই অ্যাড্রেসে ডলারটা চলে যাবে। এই ডলার রেট অনুযায়ী আপনাকে টাকাটা দিয়ে দিবে। তো এভাবেই মূলত আমরা ডলারটা সেল দিয়ে বাংলা টাকায় কনভার্ট করে থাকি। এখন আমরা দেখে নিব যে আমরা যে ডলারটা ইনকাম করে থাকি এটা কোথা থেকে করি বা আমাদের কাজটা কি সেটা এখন দেখে নিব। তো সরাসরি চলে যাব যে আমাদের যে একটা forsage অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে। আপনাদের অ্যাকাউন্টে গিয়ে সম্পূর্ণ কাজটা এ টু জেড শিখিয়ে দিব।
আচ্ছা দেখেন, আমি কিন্তু চলে আসছি আমাদের কমিউনিটির অনার মডেল নাজমুল স্যারের forsage অ্যাকাউন্টে। আমাদের স্যার কিন্তু নিজের মন মতো একটা নাম দিতে পারছে, মিস্টার মডেল। আপনারাও আপনাদের forsage অ্যাকাউন্টে নাম দিতে পারবেন, নিজের মন মতো প্রোফাইল পিক দিতে পারছে, আপনারাও দিতে পারবেন। নামের নিচে যে একটা আইডি কোড বেরোচ্ছে এটা কিন্তু আপনি দিতে পারবেন না, এটা ব্লক চেইন দিয়ে দিবে, ঠিক আছে? এবার আমরা দেখে নিব আমাদের মডেল নাজমুল স্যার এখানে কতদিন ধরে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ করতেছে। এখানে কি লেখা আছে? ইনভাইট ডেট। ইনভাইট ডেট কত? পাঁচ সাত দু হাজার তেইশ। তেইশ সালে সাত মাস চলাকালীন তিনি এখানে forsage অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে। তো সর্বমোট মিল পঁচিশ মাস হচ্ছে তিনি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে। এবার আমরা দেখে নিব পঁচিশ মাসে তিনি কত ডলার ইনকাম করছে। একটু নিচে আসবো। আচ্ছা, এক্স রেকর্ডার অফ হয়ে গেছে, তো আমি এটা অন করে নেই। আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের কমিউনিটির অনার মডেল নাজমুল স্যারের forsage অ্যাকাউন্টে। ওকে, চলে আসছি। এখন আমরা দেখে নিব আমাদের মডেল নাজমুল স্যার এখান থেকে কত ডলার ইনকাম করছে, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু তার প্রফিট দেওয়া আছে। প্রথমে আমরা বিইউএসডি ডলারটা দেখে নিব। এখানে বিইউএসডি ডলার কত আছে? তিরিশ হাজার নয়শো ছয় বিইউএসডি ডলার, তিরিশ হাজার ছয়শো নয় বিইউএসডি ডলার আছে। আর নিচে বিএনবি ডলার কত আছে? চার বিএনবি। আমরা যারা ওল্ড পার্সন আছি তারা কিন্তু জানি এক বিএনবি সমান সমান ছয়শো বিইউএসডি ডলার। এবার একটু লক্ষ্য করেন এখানে যে সবুজ সংখ্যা যে পনেরো দেখতেছেন, এটা আজকের ফ্রি ইনকাম। আজকের ফ্রি ইনকাম পনেরো ডলার, যেটা আপনার বাংলাদেশ টাকায় উনিশশো পঞ্চাশ, ঠিক আছে? এখন আমরা কি করব, এই যে বিইউএসডি ডলার এবং এই বিএনবি ডলার, এই দুটা ডলার আমরা যোগ করব। যোগ করে তার টাকা দেখে নিব। এখন আমরা কোথায় চলে যাব? ক্যালকুলেটরে। ক্যালকুলেটরের পরে যে বিএনবি ডলারটা ছিল চার বিএনবি, এটা আমি এখন গুণ করব। করার পরে এখন এই বিএনবি ডলারটাকে উপরে বিইউএসডি ডলারের সাথে যোগ করব। উপরে বিএনবি ডলার ছিল তিরিশ হাজার ছয়শো নয়। আমি এখানে বিএনবি ডলার আর বিইউএসডি ডলার যোগ করলাম। যোগ করার সাথে সাথে তিনি পঁচিশ মাসে কত ডলার ইনকাম করছে সেটা কিন্তু চলে আসছে তেত্রিশ হাজার নয় ডলার। তেত্রিশ হাজার নয় ডলার তিনি এখান থেকে ইনকাম করে নিছে। এখন এই ডলারটাকে বাংলা টাকায় কনভার্ট করব। বাংলা টাকায় কনভার্ট করার জন্য এটাকে গুণ করতে হবে একশো তিরিশ দিয়ে। একশো তিরিশ দিয়ে গুণ করার সাথে সাথে এখানে পঁচিশ মাসে কত টাকা ইনকাম করছে সেটা কিন্তু চলে আসছে বিয়াল্লিশ লক্ষ একানব্বই হাজার একশো সত্তর টাকা। বিয়াল্লিশ লক্ষ একানব্বই হাজার একশো সত্তর টাকা তিনি এখান থেকে পঁচিশ মাসে ইনকাম করে নিছে। এবার আমরা দেখে নিব তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করছে।
সরি গাইস, একটু নেটওয়ার্ক প্রবলেম। তো যাই হোক, আমি আবারও শেয়ার করতেছি, সবাই আমার স্ক্রিনের উপর ফোকাস রাখবে। আর ছিলাম হচ্ছে ক্যালকুলেটরে। তো আমি এখানে পঁচিশ দেওয়া করার সাথে সাথে তিনি প্রতি মাসে এখান থেকে কত টাকা ইনকাম করছে সেটা কিন্তু চলে আসছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো ছয়চল্লিশ টাকা। এক লক্ষ একাত্তর হাজার ছয়শো ছয়চল্লিশ টাকা তিনি এখান থেকে ইনকাম করছে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো আমরা ক্যালকুলেটর এসে সবকিছু দেখে নিলাম। এখন আমরা চলে যাব আবারও forsage অ্যাকাউন্টে। এবার আমরা দেখে নিব আমাদের নাজমুল স্যার এত ডলার বা এত টাকা ইনকাম করতে পারতেছে কিভাবে, আমাদের forsage মূলত কেমন দিচ্ছে যেটার মাধ্যমে আমরা এত ডলার বা টাকা ইনকাম করতে পারতেছি। একটু নিচে আসবো, নিচে আসার পরে এখানে কি লেখা আছে, forsage প্রোগ্রাম। forsage কাজ করার জন্য ছয়টা ম্যাট্রিক্স প্রোগ্রাম দিচ্ছে। ছয়টা প্রোগ্রাম নিয়ে মূলত আমরা এখানে কাজ করে থাকি। তো ছয়টা প্রোগ্রামের মধ্যে শুধু একটা প্রোগ্রামে কাজ করে ইনকাম করতে হয়, আর বাকি পাঁচটা প্রোগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রি ইনকাম। এখন আমরা ছয়টা প্রোগ্রামের সাথে পরিচিত হয়ে নিব। প্রথম প্রোগ্রামটার নাম হচ্ছে এক্স থ্রি। এক্স থ্রি প্রোগ্রামের কাজ কি? এক্স থ্রি প্রোগ্রামের কাজ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং করে পার্টনার জয়েন করানো। আপনি যদি এই এক্স থ্রি প্রোগ্রামে একটা পার্টনার জয়েনিং করাতে পারেন তাহলে আপনি সে পার্টনারের কাছ থেকে পাঁচ ডলার থেকে পনেরো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, যেটা আপনার বাংলাদেশ টাকায় ছয়শো পঞ্চাশ টাকা থেকে উনিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত, শুধুমাত্র একটা পার্টনার জয়েন করানোর ফলে। তো আমাদের কাজ থাকবে এই এক্স থ্রি প্রোগ্রামে নেটওয়ার্ক মার্কেটিং করে জয়েনিং করানো। আমরা এক্স থ্রি প্রোগ্রামের সাথে পরিচিত হয়ে গেছি, চলে আসবো এক্স দ্বিতীয় প্রোগ্রাম। এক্স ফোর প্রোগ্রামের কাজ হচ্ছে দুইটা জেনারেশনকে ফ্রিতে ইনকাম। দুইটা জেনারেশন কি কি? একটা হচ্ছে আপলাইন, একটা হচ্ছে ডাউনলাইন। এখন আপনি বলতে পারেন আপলাইন মানে কি, ডাউনলাইন মানে কি? আপলাইন মানে হচ্ছে আপনি এখানে যার মাধ্যমে আসছেন তিনি হচ্ছে আপনার আপলাইন। ডাউনলাইন মানে হচ্ছে আপনি এখানে কাজ করে যাদের জয়েন করাবেন সে হবে আপনার ডাউনলাইন। তাহলে আপলাইন ডাউনলাইন এই দুইটা জেনারেশন আপনি এক্স প্রোগ্রামে ফ্রিতে ইনকাম পাবেন, শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রাখবেন। আমাদের মডেল নাজমুল স্যার এখান থেকে নয় হাজার পঁচাশি বিউএসডি তিনি এখান থেকে ইনকাম করে নিছে শুধুমাত্র প্রোগ্রামগুলো ওপেন রাখার মাধ্যমে। আমরা এক্স ফোর প্রোগ্রামের সাথে পরিচিত হয়ে গেলাম। চলে আসবো ট্রিপল এক্স তৃতীয়। ট্রিপল এক্স এর কাজ হচ্ছে তিনটা জেনারেশন থেকে ফ্রিতে ইনকাম। তিনটা জেনারেশন কি কি? Upline, downline, cross line.
লাইন মানে কি সেটা আমরা জানলাম, ডাউনলাইন মানে কি সেটাও আমরা জানছি। এবার চলে আসছে ক্রস লাইন। ক্রস লাইন মানে হচ্ছে আপনার ডাউনলাইনে যখন নেটওয়ার্ক মার্কেটিং করে এক্স প্রোগ্রামে আর একটা ব্যক্তিকে এখানে জয়েন করাবে, সে হবে আপনার ক্রস লাইন। তাহলে আপলাইন, ডাউনলাইন আর ক্রস লাইন এই তিনটা জেনারেশন থেকে আপনি ট্রিপল এক্স প্রোগ্রামে ফ্রিতে ইনকাম পাবেন, শুধুমাত্র প্রোগ্রামগুলো ওপেন করে রাখবেন। আমাদের মডেল নাজমুল স্যার এখান থেকে দুই হাজার পাঁচশো আটত্রিশ বিউএসডি ডলার তিনি এখান থেকে ইনকাম করে নিছে, শুধুমাত্র প্রোগ্রামগুলো ওপেন করে রাখার মাধ্যমে। আমরা তৃতীয় প্রোগ্রামের সাথে পরিচিত হয়ে গেছি। এবার চলে আসবো এক্স গোল্ড। এক্স গোল্ড চতুর্থ প্রোগ্রাম। গোল্ড অর্থ কি? স্বর্ণ। আমাদের এই প্রোগ্রাম স্বর্ণ বলা হয়েছে কারণ আমরা মূলত এখানে চারটা লাইন থেকে ফ্রিতে ইনকাম পাবো। চারটা লাইন কি কি? একটা হচ্ছে আপ লাইনের চারটা লাইন, আর একটা হচ্ছে আপনার ডাউন লাইনের চারটা লাইন। আপ লাইনের চারটা লাইন কি কি? ইনি হচ্ছে আপনার আপ লাইন। আপনার আপ লাইন কারণ না কারোর মাধ্যমে আসছে। আপনার আপ লাইন আসছে এনার মাধ্যমে, এই ব্যক্তিটা আসছে আবার এনার মাধ্যমে, আর ইনি আসছে এই ব্যক্তিটার মাধ্যমে। তো এটা হচ্ছে আপনার আপ লাইন চারটা জেনারেশন। ডাউন লাইনের চারটা জেনারেশন কি? আপনি কাজ করে এই ব্যক্তিটাকে এখানে জয়েন করাইছেন, ইনি কাজ করে এনাকে জয়েন করাবে, ইনি কাজ করে আবার এনাকে জয়েন, ইনি কাজ করে আবার এই ব্যক্তিটাকে এখানে জয়েন করাবে। এটা হচ্ছে ডাউনলাইনের চারটা চারটা জেনারেশন। তাহলে আপলাইনের চারটা জেনারেশন এবং ডাউনলাইনের চারটা জেনারেশন থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাবেন এই এক্স গোল্ড প্রোগ্রামে। ঠিক আছে, আমরা এক্স গোল্ড প্রোগ্রামে হয়ে গেছি। এবার চলে আসবো লাস্টের দুইটা প্রোগ্রাম, এক্স কোড দেন হচ্ছে যে ম্যাক্স কোড। এই দুইটা প্রোগ্রামকে ফরসেজের ভাষায় ইনকামের মহাসাগর বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে আমরা একটু আসবো, এক মিনিট, আমার একটু নেটওয়ার্ক প্রবলেম আর কি। আচ্ছা, আমরা এখান থেকে কেউ লিভ করবো না, যেহেতু আমার একটু প্রবলেম এই জন্য আর কি এরকম হচ্ছে। আচ্ছা, আমি সরাসরি এখন ট্রাস্ট ওয়ালেট থেকে প্রবেশ করব, যেহেতু আমার নেটওয়ার্ক প্রবলেম ওখান থেকে প্রবেশ করাচ্ছে না, তো আমি সরাসরি এখন ট্রাস্ট ওয়ালেট থেকে প্রবেশ করব। আপনারা কেউ লিভ করবেন না, ধৈর্য সহকারে পুরো লাইভ ক্লাসটা করবেন। তো আমি এখানে সার্চ করব B U S D dot forsage dot I O. Search করে আমি এখন অ্যাকাউন্টে প্রবেশ করব। যেহেতু ক্লাসটা শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ক্লাসটা শেষ হয়ে যাবে, আপনারা লিভ করবেন না, ক্লাসটা পুরো মনোযোগ সহকারে করবেন।
যেহেতু নেটওয়ার্ক আমাদের হাতে থাকে না, একটু নেটওয়ার্ক প্রবলেম হতেই পারে। আচ্ছা, কেউ একজন কথা বলেন, আমি জাস্ট নেটওয়ার্কটা ক্লিয়ার করে কলে আসতেছি।
আমরা একটু লিভ জয়েন না করি, আমাদের ক্লাস টিচারের নেটওয়ার্ক একটু ইস্যু, সো একটু ওয়েট করেন।
ওকে, আমার নেটওয়ার্ক ক্লিয়ার হয়ে গেছে, তো আমি স্ক্রিন শেয়ার করছি, সবাই আমার স্ক্রিনের উপর ফোকাস রাখবেন। ওকে, তো আমরা ছিলাম হচ্ছে লাস্টের দুইটা প্রোগ্রাম, এক্স কোড দেন হচ্ছে যে ম্যাক্স কোড। এই দুইটা প্রোগ্রামকে ফরসেজের ভাষায় ইনকাম মহাসাগর বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে? কারণ উপরে যে চারটা প্রোগ্রাম আছে, এই চারটা প্রোগ্রাম থেকে মূলত আমরা বিএসডি ডলার ইনকাম করতে পারবো। আর লাস্টের যে দুইটা প্রোগ্রাম আছে, এই দুইটা প্রোগ্রাম থেকে মূলত আমরা বিএনবি ডলার ইনকাম করতে পারবো। তো আমাদের পঞ্চম প্রোগ্রাম এটা হচ্ছে যে মূলত একটু নিচে আসলে দেখতে পারবো, এখানে কি লেখা আছে? মেম্বার্স টোটাল, মেম্বার্স টোটাল কত? উনিশ লক্ষ আঠাশ হাজার দুশো নব্বই জন। এই যে উনিশ লক্ষ আঠাশ হাজার দুশো নব্বই জন ব্যক্তি আমাদের কমিউনিটিতে অ্যাক্টিভ হয়ে কাজ করতেছে, এদের থেকে মূলত আপনি এই প্রোগ্রাম এক্স করে মূলত আপনি ফ্রিতে পাবেন শুধুমাত্র প্রোগ্রামটা কপি করে রাখার মাধ্যমে। এবার চলে আসবো লাস্টে প্রোগ্রাম ম্যাক্স করে, এখান থেকে মূলত আপনি গেম খেলে ডলার ইনকাম করতে পারেন। আপনারা তো অনেকেই অনেক গেম খেলছেন, গেম খেলে ডলার বা কোনো টাকা ইনকাম করতে পারছেন? পারেন নাই। কিন্তু আমাদের ভার্সেস লাস্টে প্রোগ্রাম ম্যাক্স কোড থেকে মূলত আপনি গেম খেলে ডলার ইনকাম করতে পারবেন। তো আমি এখন গেমটা দেখিয়ে দিব। ওকে, দেখেন গেমটা কিন্তু আমাদের সামনে শো করতেছে। এটা হচ্ছে একটা রোবট এবং এগুলো হচ্ছে পাথর। এই পাথরগুলো উপর থেকে পড়বে। এখানে একটা রোবট আছে, এই রোবটটা কার উপর পড়া যাবে না। এই রোবটটাকে ডান দিক বাম দিক করে উপরে যে পাথরগুলো থাকবে এই পাথরগুলো থেকে বাঁচাতে হবে। খুব সহজ একটা গেম। এই গেমটা আপনি প্রতি সপ্তাহে তিনবার খেলতে পারবেন। তিনবার খেলে যদি আপনি দশ জনের মধ্যে লিডার বোর্ড থাকতে পারেন, তাহলে আপনি এখানে তিরিশ ডলার থেকে আড়াইশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আমি গেমটা দেখিয়ে দিলাম এবং আমাদের ফরসেজ যে ছয়টা প্রোগ্রাম দিয়েছে এই ছয়টা প্রোগ্রামের সাথেও আমরা পরিচিত হয়ে নিলাম। ছয়টা প্রোগ্রামের মধ্যে শুধু একটা প্রোগ্রাম, এই এক্স থ্রি প্রোগ্রামে আপনার নেটওয়ার্ক মার্কেটিং করে পার্টনার জয়েনিং করে ইনকাম করতে হবে, আর বাকি পাঁচটা প্রোগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম। ঠিক আছে, আপনি বলতে পারেন আমি এখানে একটা ফরসেজ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে যদি কোনো পার্টনার কোনো টিম তৈরি না করতে পারি, তাহলে কি আমি এখানে ফ্রিতে ইনকাম পাবো না? অবশ্যই পাবেন। তো আমি আপনাদের সামনে কিছু আইডি সার্চ করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে কিন্তু আমি একটা আইডি কোড সার্চ করছি। এবার একটু লক্ষ্য করেন, এনার কিন্তু জিরো পার্টনার জিরো টিম, তার মানে তার নাই কোনো পার্টনার নাই কোনো টিম। তারপরেও তিনি এখান থেকে কত ডলার ইনকাম করে নিছে? আট হাজার আটশো পঁয়ত্রিশ ইউএসডি ডলার। এই যে আট হাজার আটশো পঁয়ত্রিশ ইউএসডি ডলার তিনি কোথা থেকে ইনকাম করে নিল? একটু নিচে আসবো, আসার পরে আমরা দেখতে পাচ্ছি এক্স থ্রি এবং এক্স ফোর প্রোগ্রাম। আমি কিন্তু জানি এক্স থ্রিতে নেটওয়ার্ক মার্কেটিং করে পার্টনার জয়েনিং করাইতে হয়, তিনি কোনো পার্টনার জয়েনিং করায় নাই, তাই এনার এখানে জিরো বিউএসডি দেখাচ্ছে। তারপর এক্স ফোর আপলাইনের কাছ থেকে ফ্রি ইনকাম, তিনি আপলাইনের কাছ থেকে মূলত আট হাজার আটশো পঁয়ত্রিশ বিউএসডি তিনি এখান থেকে ফ্রি ইনকাম করে শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে। তিনি যদি বাকি চারটা প্রোগ্রাম ওপেন করে রাখতো, এই চারটা প্রোগ্রাম থেকেও সে সম্পূর্ণ ফ্রি ইনকাম পাইতো। তিনি যখন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করছিল তখন এক্স থ্রি প্রোগ্রাম এবং এক্স ফোর প্রোগ্রামটা ওপেন করে কাজটা শুরু করছিল, ঠিক আছে? তো আমি আপনাদের দেখিয়ে দিলাম যে আমাদের ফরসেজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনি জিরো পার্টনার জিরো টিম অবস্থায় আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। ওকে, তো এখন যারা আপনারা আপনারা মূলত আমাদের পুরো লাইভ ক্লাসটা করলেন, কাজটা শুরু করতে চান, তাদের জন্য একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আর সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো সরাসরি আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পরে কোনো একজন মডেল অ্যাডমিন ডলারের লিস্ট, ট্রাস্ট ওয়ালেটের লিংক এবং ভিডিও দিয়ে দিবেন। Thank you. আচ্ছা, একটু উপরে গেলে দেখতে পারবো এখানে কিন্তু একটা লিংক দেওয়া হয়েছে। এটা কিসের লিংক? এটা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের লিংক। তো আপনারা যারা নিউ পার্সন আছেন, প্রত্যেকটা ব্যক্তি এই লিংকে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোর বা অ্যাপ স্টোরে নিয়ে যাবে। আপনি ওখান থেকে ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে যেহেতু নিউ পার্সন, বুঝতে পারবেন না কিভাবে সেট করতে হয়, তাদের সুবিধার্থে এখানে দুই মিনিটের একটা ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে। ভিডিওটা দেখে দেখে আপনারা সুন্দর করে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে নেবেন। সেট আপ করার এখন আপনাকে একটা forsage অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের এখানে forsage অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে কিন্তু ডলার লিস্ট দেওয়া হয়েছে। প্রথমে বারো দশমিক পনেরো ডলার, পনেরোশো আশি টাকায় আপনি দুইটা স্লট ওপেন করতে পারবেন, এক্স থ্রি এবং এক্স ফোর প্রোগ্রাম। এই দুইটা প্রোগ্রাম ওপেন করে আপনি এই forsage কাজটা শুরু করতে পারবেন। আর যদি আপনার অ্যাবিলিটি ভালো থাকে তাহলে আমাদের forsage যে ছয়টা প্রোগ্রাম দিয়েছে, এই ছয়টা প্রোগ্রাম ওপেন করে আপনি এখানে কাজটা শুরু করতে পারবেন। ছয়টা স্লট ওপেন করার জন্য এখানে সত্তর ডলার লাগবে, যেটা বাংলাদেশে নয় হাজার এক টাকা, ঠিক আছে? তো আপনার যেরকম অ্যাবিলিটি থাকবে সেরকম অ্যাবিলিটি অনুযায়ী আপনি এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখন যারা সম্পূর্ণ লাইভ ক্লাস করলেন মনোযোগ সহকারে, এখন যদি আপনারা কোথাও না বুঝে থাকেন বা কারোর যদি কোনো প্রশ্ন থাকে কাজের বিষয়ে, তাহলে আমাদের এখানে কমিউনিটির অনার মডেল নাজমুল স্যার আছে, তিনি প্রশ্ন নিবে, আপনারা এক এক করে তার কাছে প্রশ্ন করবেন, তিনি প্রশ্নের উত্তর দিয়ে দিবে, ঠিক আছে? তো আমাদের নাজমুল স্যার যদি থাকেন অবশ্যই নিউ পার্সনদের প্রশ্নগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ সবাইকে প্রত্যেকটা পাবলিক হচ্ছে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। আর আশা করি ক্লাসটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা প্রত্যেকটা পাবলিকই বুঝতে পারছি যে আমরা হচ্ছে কিভাবে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসেই forsage থেকে আমরা লাখ টাকার উপরে ইনকাম করব। তো সমস্ত বিষয়বস্তুগুলো দেখাই দিছে। আর এখানে আমরা শেষ পর্যন্ত কানেক্টেড ছিলাম, আমরা এখান থেকে এখন কেউ লিভ করবো না, ঠিক আছে? অ্যাকাউন্টটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ডলার লেনদেন করবেন, আদার্স বিষয়গুলো আমি এখন আপনাদের সুন্দরভাবে বলে দিব। সে পর্যন্ত।